নমস্কার, আমি অনামিকা মণ্ডল, AB24 নিউজে আপনাদের স্বাগত। নওদা থানার জৌলুসপুর মাদ্রাসায় বাৎসরিক জলসার প্রস্তুতিতে সাধারণ সভা।
মঙ্গলবার সকালে মাদ্রাসা প্রাঙ্গণে উক্ত সভা হয়। সভায় উপস্থিত ছিলেন মাদ্রাসার স্থায়ী সভাপতি তথা পশ্চিমবঙ্গ জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের জনশিক্ষা ও গ্রন্থাগার মন্ত্রী জনাব হজরত মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী, মাদ্রাসার সম্পাদক মৌলানা আব্দুর রাজ্জাক। এছাড়াও উপস্থিত ছিলেন নওদা পঞ্চায়েত সমিতির প্রাক্তন কৃষি কর্মাধ্যক্ষ নওশেরওয়ান খান টিপু ও এলাকার বহু সম্মানীয় ব্যক্তিবর্গ। নওদা থেকে এস কে আফতাবের রিপোর্ট, AB24 news.
মোর জান, মোর প্রাণ, তোমার প্রেমে দেব কোরবান। মোর জান, মোর প্রাণ, তোমার প্রেমে দেব কোরবান। ওগো মা আমিনার লাল, তোমার নাই রে কোনো মিসাল। তুমি রহমত যে খোদা, তুমি রহমত যে খোদা। বেমিসাল, বেমিসাল, বেমিসাল নবী আমার। বেমিসাল, বেমিসাল, বেমিসাল নবী আমার। বেমিসাল, বেমিসাল, বেমিসাল নবী আমার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি নূরেরই বাহার, ইয়া রাসূলুল্লাহ। তুমি বন্ধু মানবতার, ইয়া রাসূলুল্লাহ। তুমি নূরেরই বাহার, ইয়া রাসূলুল্লাহ। তুমি বন্ধু মানবতার।
প্রথমে প্রথমে এসে ওইখানে থাকতাম। আর দমদমার হাফেজ সাহেব করজ গ্রামের ছাত্র ছিলেন, মুখ দিয়ে ভালোবাসতেন, ভাই ভাই বলে কথা বলতেন। আমি যখন করজগ্রাম মাদ্রাসায় ছিলাম, তো সেই সময় আপনার এলাকার ডুবো ছিল। এই বর্ষা বাদলায় গ্রামে নৌকা চলত। এই যে তৌহিদ সাহেব, ওকে হজ করতে হবে। আর ছিল আমাদের আবু বকর মরহুম। এই তিনজন সাথী মিলে ও নৌকায় সারাদিন পাট আদায় করত। দমদমায় ইয়াহিয়াদের বাড়িতে আমি থাকতাম। ওর চাচা, ওর আত্মীয়রা নিজের ছেলের মতন, ভাইয়ের মতন আমাদের রাখতেন। দমদমা মসজিদে রমজানে আওয়াজ শোনা যেত না আজানের। আমি বললাম, একটা ঘন্টা কেনো।
সেই প্রথম একটা পিতলের ঘন্টা কিনা হলো, সেই চাঁদার ঘন্টা দিয়ে ইফতার করত। এখন তো গ্রামে গ্রামে মাইক। মাওলানা আব্দুর রাজ্জাক আমাদের খুব প্রাণের ছাত্র, খুব নেক, সামনে প্রশংসা করা খারাপ, এবং অত্যন্ত আমানতদার। একেবারে এর আগে তো শুনেছি সর্ষে কত এসছে, পেঁয়াজ কত এসছে, হ্যাঁ আপনার ছোলা কত এসছে, সব শোনাতো। তো আপনারা মাদ্রাসার প্রতি ভরসা রাখবেন। আজকে আস্তে আস্তে এই অত্যন্ত আপনার একেবারে গ্রামীণ এলাকায় এত ছাত্র হয়েছে, আমার অন্তরটা ভরে গেল। আল্লাহর জন্য শুকরিয়া আদায় করছি। পরওয়ারদিগার আলম নজরে বদ থেকে হেফাজত করুন, আল্লাহ কবুল করুন। দিনের দিন মাদ্রাসা উন্নতির দিকে। কেন? আল্লাহ এবং তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুশি করে কেউ যদি শিক্ষা প্রদান করে, আল্লাহর গায়েবী মদত আসে। 60 লক্ষ টাকা ওই সর্ষে থেকে নিয়ে 2000, 5000, 50,000 পাই পয়সার হিসাব, এক একটা ভাউচার, এক একটা অ্যাকাউন্ট, খুব প্রশংসাযোগ্য। অন্যান্য মাদ্রাসার উচিত এই হিসাব নিকাশ। আমাদের ওখানে এই দমদমার ভালোবাসার একজন ভাই ছিলেন মাওলানা হাসানুজ্জামান সাহেব রহমতুল্লাহ আলাইহি। তিনি ওই খতিয়ান, জাবদা আর খতিয়ান, আমি বুঝতাম না জাবদা খতিয়ান, এখন ঘাড়ে চেপেছে সব বুঝতে পারি। এক একটা হিসাব লিখতেন, সেখানেই সে শিখেছে, পৈথনে পড়েছে এবং জমিয়ত উলামার জেলার একজন বড় জিম্মাদার আমাদের অন্তরে আপনারা আছেন। মাদ্রাসার সেখানে বড় মুহাদ্দিস মাওলানা বদরুল আলম সাহেবের বক্তৃতা শুনলেন, আর আমাদের এমএলএ কোম্পানি ওনার আব্বা যান হাজী সাহেব খুব ভালোবাসতেন, আমার আব্বার বন্ধু ছিলেন। এরপরে আমাদের তৌহিদ সাহেব আছে, দাড়িটা বাড়াতে হবে, জামাতে ইসলামের দাড়ি চলবে না, এক মুঠি দাড়ি হতে হবে, হাফ ইঞ্চি কোয়ার্টার ইঞ্চি দাড়ি স্বভাব নেই। দাড়ি কত হবে?
এক মুষ্টি বাড়ালে চলবে, কিন্তু নাভি পর্যন্ত আসবে না। অনেক লোকের দাড়ি এত বড় যে নামাজে সব ফাঁসে ফাঁসে চলে যাবে, বুঝলেন? সুন্নতের দাড়ি হলো কত বললাম? এক মুষ্টি। আপনারও দাড়ি অনেক বড় হয়ে গেছে, এই পিছনে রুমালওয়ালা কাটবেন। কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত উমরে ফারুক দাড়ির পরিমাণ বলে দিয়েছে। হিন্দু না মুসলমান, চাড়াল না মুচি, এ দেখার দরকার নেই। প্রতিবেশীকে ভালোবাসো। এসব আলেমরা বসে আছেন, বুখারী শরীফের হাদিস শরীফে আছে, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন। তিনবার নবীজির কথা, ওহির কথা, তবুও তিনবার কসম খেলেন। কবার? মনে রাখবেন, ফিরিস্তা জিবরাইল আমিন বলছেন, প্রতিবেশীদের সাথে ভালো ব্যবহার করুন। কসম খেয়ে বলছেন, জিবরাইল আল্লাহর হুকুম নিয়ে এসেছে। কোন প্রতিবেশী অন্য প্রতিবেশীর জন্য যদি আতঙ্কের কারণ হয়, সে খাঁটি মুসলমান হতে পারবে না। আপনার প্রতিবেশী কে আমি জানি না, বুঝতে পারলেন না পারলেন না? প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করবেন, এটা ইসলামের শিক্ষা।
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। মোবাইল নম্বর 6296485816। ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। Classical homeo pharmacy, doctor Wahidul Islam, Amtala Nimtala মোড়, নওদা, মুর্শিদাবাদ। এখানে স্ত্রী, পুরুষ ও শিশুদের নতুন, পুরাতন ও জটিল রোগের সুচিকিৎসা করা হয়। ক্যাপিং থেরাপি ও ফিজিওথেরাপির দ্বারা বাত ব্যথা, প্যারালাইসিস, সাইটিকা, গ্যাস্ট্রিক আলসার ও যৌন রোগের সুচিকিৎসা করা হয়। এছাড়াও মহিলাদের মাসিকের যন্ত্রণা, অনিয়মিত মাসিক, মাসে 2-3 বার মাসিক, সাদা স্রাবের কারণবশত বাচ্চা না হওয়া, তারও সুচিকিৎসা করা হয় এখানে। যোগাযোগ করিবার নাম্বার 9734324150।